এটা হচ্ছে হসপিটাল সামনে। আর বাইরের রুমে আসছি, উনি খানা বানাইছে, মাংস আর হচ্ছে সাদা ভাত। আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে যাইতেছি আমার এক সাদিকের মাজরা, ওইখান থেকে কিছু শাক সবজি নিয়ে দিয়ে আসবো বিক্রি করার জন্য আরেক জায়গায়। তো এখন যাবো হচ্ছে জমির ভাইয়ের মাজরায়, ওইখান থেকে শাক সবজি যা দেয় তা নিয়ে পরে শেখ ভাই রুমে নিয়ে দিয়ে আসবো, উনি আসরের পরে বিক্রি করবে রাস্তার পাশে। ওই উপরে হচ্ছে সাদা বিল্ডিংটার সাথে হচ্ছে আমার রুম। দেখুন অনেক সুন্দর দেখা যাইতেছে, পাহাড়ি এলাকার ঘর বাড়ি, পাহাড়ি রাস্তা, পাহাড়ের উপরে ঘর আছে এখানে। এটা হচ্ছে নাফাক, এটা হচ্ছে ওয়াদি, বৃষ্টি হলে এখান দিয়ে পানি নামে। ওয়াদির মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। দাঁড়ায় দিয়েছেন?
আবার হারে থাকবো না, তোমার অপেক্ষা এর পিছে লাগবো না
হ্যাঁ, আমার আমি তো মাছ দামে দাঁড়া যাইলাম দেখার লাগে।
আবার স অসুবিধে। এই দুয়া ফেনাডল কিস্তারা লইবে, ফেনাডল আই দি লইবে, ধরো পঁচিশ টাকা দি তিন প্যাকেট লইবে।
আর কি, হ্যাঁ
আর তাল তো ফারুক রায় সালাম দিয়ে বলি।
ঠিক আছে। তো ওটার মধ্যে পরিষ্কার দেবেন না ওইটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমি দিয়ে আজকে মাছটা দেখাতে পারি নাই, কারণ ওনার কাজ আছে, একটা ইস্তরা পরিষ্কার করবো। সৌদিরা যেখানে বসে চা গাওয়া খায় ওইটা পরিষ্কার করবো। আজকে মাছটা দেখাতে পারি না, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সিঙ্গেল রোড, এখানে গাড়ি ঘোড়া একেবারে কম। মাহাত্তাতে আসলাম তেল দোকানের জন্য, আর বাগলা থেকে ঠান্ডা টুন্ডা কিছু নিয়ে নিবো ওইখানে খাওয়ার জন্য। লইছি আর কেক লইলে দুটা। এই রাস্তা বলে আবার সামনে চলে এসেছি, এখন আবার পিছে যাইতেছি আবার। দেখি রাস্তাটা ভুলে গেছি। চলে আসছি শেখ ভাইয়ের রুমে। শেখ ভাই আসতেছে, ওইখানে হচ্ছে রুম। শেখ ভাইয়ের রুমে যাইতেছি। মাল কই দেন এখানে? হ্যাঁ, তো মুরগিও আছে। হ্যাঁ, বাইরে যাবো কেন মুরগি? ফাতা তো খাই নিতে পারে, ছোট ছোট বাচ্চা। কত করি? ছয় টাকা করি। হুম, হচ্ছে রুম। হ্যাঁ
আসলে ও বাঙালি হলে ফিরিস ঠিক করে দে।
হ্যাঁ গাইজ, এখন চলে যাবো রুমে, পরে আবার আসতে হবে একটা বাজে হসপিটালে যাবো।
ভিতরের মধ্যে।
গাইজ, এই মাত্র আসলাম রুমে, এখন কপিলকে নিয়ে আবার যাইতে হইব হসপিটালে। আর আমার খাওয়ার জন্য পানি আনতে হবে, তো এখন যাবো হসপিটালে। দুটো বোতল নিয়ে নিছি, এগুলো থেকে পানি আনবো খাওয়ার লাগে। গাইজ, এখন চলে আসছি হসপিটালে। এটা হচ্ছে হসপিটাল, পাহাড়ের উপরে পুরা। দেখুন হসপিটাল থেকে ভিউটা সেরকম। এটা হচ্ছে হসপিটাল সামনে, এটা হচ্ছে পার্কিং। অনেক বাতাস পাহাড়ের উপরে, ওটার উপরে একটা আছে, ওটা হচ্ছে পার্ক। উপরে যে ঘরটা দেখা যাইতেছে ওটা। আকাশটা অনেক সুন্দর দেখুন। ওষুধ নেওয়া শেষ, এখন চলে যাবো পানি নিয়ে রুমে। গাইজ, মাত্র চলে আসলাম রুমে, সামান টামান নিয়ে, পানিও নিয়ে আসছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার এক সাদিক দাওয়াত দিছে তার রুমে খানা খাওয়ার জন্য। তো এখন যাইতেছি তার রুমে, তার জন্য বাগালা থেকে কিছু সামান নিয়ে নিবো, এরপরে যাবো তার রুমে। জমির ভাই চলে আসছে। গাইজ, চলে আসছি ওনার কপিলের বাড়িতে। কপিল নাই, কপিল জিদ্দাতে। এখন আনছি ঠান্ডার খেয়ার, এখন রুমে যাবো। কই কই
বাইরে লাইট না যে আমি মনে করি কি হারা ফিরে বাইরে লাইট কেন?
রে, বাইরে লাইট নেই, ভিতরে তো লাইট নেই।
হ্যাঁ হ্যাঁ বাইরে লাইট না।
কি খবর? দেখুন মারুফ ভাইয়ের রুমে আসছি, উনি খানা বানাইছে, মাংস আর হচ্ছে সাদা ভাত। এটা হচ্ছে ওনার রুম, জমির ভাই, আমি আর মারুফ ভাই। এটা হচ্ছে মাতবাগ, ওই দিয়ে আছে হাম্মাম। হ্যাঁ, আর এটা হচ্ছে রুম, প্রবাসীদের রুম দেখুন।
হুম
হ্যাঁ খান, বিসমিল্লাহ।
আরো করে একদিন এসে বুঝছে না।
এখন চলে যাবো রুমে। গাইজ, এখন চলে আসছি রুমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।